পৃথিবীর সবথেকে রেয়ার মধুর মধ্যে অন্যতম মধু হলো সুন্দরবনের প্রাকৃতিক চাকের মধু, যেটি বাংলাদেশের সুন্দরবনের সাতক্ষীরা রেঞ্জের মধ্যে হয়ে থাকে। মধুপ্রেমীদের কাছে এই মধুর কদর থাকে সবথেকে বেশি। প্রকৃত অর্থে আমরা যে সকল কারণে মধু ব্যবহার করে থাকি তার সবটা পাওয়া যায় এই সুন্দরবনের প্রাকৃতিক মধুতে। ঔষধি উপকারিতা ও মনোমুগ্ধকর স্বাদের কারণে বাংলাদেশের সকল মধুর মধ্যে এটি প্রথম স্থানে। গ্রামগঞ্জের সকল উদ্ভিদের তুলনায় এই জঙ্গলের লবণাক্ত পানিতে বেড়ে ওঠা নানা প্রকার সুন্দরবনের উদ্ভিদের ফুলের মধুতে আল্লাহ যেমন দিয়েছেন গুণাগুণ, তেমন দিয়েছে মনোমুগ্ধকর স্বাদ। বাংলাদেশের একমাত্র এই প্রাকৃতিক চাকের মধুকেই অর্গানিক মধু বলা হয়, কারণ জঙ্গলের গাছগাছালি তার নিজস্ব উপায়ে বেড়ে ওঠে। পরিচর্যার জন্য কোনো কীটনাশকের প্রয়োজন হয় না। তাই সুন্দরবনের এই প্রাকৃতিক চাকের মধুকে ঔষধি গুণসম্পন্ন মধু বলা হয়। সুন্দরবনের যে সকল উদ্ভিদের ফুল থেকে মধু আসে তার মধ্যে অন্যতম একটি ফুল হলো খলিশা ফুল। তাই সুন্দরবনের সব থেকে জনপ্রিয় মধু হলো বন্য মৌমাছির তৈরি প্রাকৃতিক চাকের খলিশা ফুলের মধু। যে সিজন মধু সংগ্রহ করা হয় সেই সিজনে প্রকৃতিতে যে ফুল বেশি থাকে সেই ফুলের উপর মধুর নামকরণ করা হয়। খলিশা ফুলের মধুর নামকরণও একইভাবে করা হয়। মধুর রাজা এই খলিশা ফুলের মধু সংগ্রহ করা অনেক কষ্টসাধ্য ও দুঃসাহসিক কাজ। একদিকে রাস্তা ছাড়া জঙ্গলের ঝোপঝাড়ের ভিতরে হেঁটে হেঁটে মধুর চাক খোঁজা, অন্যদিকে কেওড়া গাছের সুলোবন, অন্যদিকে হেতাল গাছের কাটার যন্ত্রণা। এভাবেই যেতে হয় জঙ্গলের গহীনে, যেখানে বাঘের আক্রমণের আতঙ্ক, অন্যদিকে নদীতে কুমিরের আক্রমণের ভয়। এভাবেই মহা ঝুঁকি নিয়ে মধুর তিন মাস সিজন জঙ্গলেই কাটাতে হয় মোয়ালদের। প্রায় প্রতি বছর মধুর সিজনে মোয়ালদের বাঘের আক্রমণের শিকার হতে হয়, যার মূল্য কখনো টাকা দিয়ে শোধ করা যাবে না। এত পরিশ্রম এবং ঝুঁকি নিয়ে Khatibazar এর মোয়াল প্রতিনিধি সংগ্রহ করে এই অমূল্য তরল স্বর্ণ, যার গুণাগুণ ও স্বাদ শুধু বাংলাদেশেই নয়, পৃথিবীর দামি দামি মধুর সাথে তুলনা করা হয়। এই মধুর ঔষধি গুণাগুণের পাশাপাশি প্রচুর শক্তি ও এনার্জি পাওয়া যায়।
চাকটা একদম নতুন, তো পুরো চাকেই কিন্তু মধু হয়েছে।
খেতে খুবই সুমিষ্ট হলেও মধুতে থাকা প্রাকৃতিক গ্লুকোজ এবং গ্লুকোজের পরিমাণ থাকে খুবই কম।
তো আমরা যদি কাছটা একটু দেখি, পুরো চাকটিতেই মধু হয়েছে।
তাই সুগারের সমস্যা এমন মানুষের জন্য এটি অন্যান্য মধুর তুলনায় নিরাপদ এবং উপকারী।
এবং এই মধুর অংশটাই আমরা এখানে এরকম মাঝে মাঝে হয় সুন্দরবনে যখন নতুন কোনো চাক আসে তখন পুরো চাকই মধু হয়ে থাকে।
অন্যান্য মধু সারা বছর পাওয়া গেলেও এই মধুর চাহিদা বেশি এবং পরিমাণে কম হওয়ায় সারা বছর পাওয়া যায় না। এজন্য আমরা অল্প সময় এই মধু দিতে পারি। এরপর সারা বছর এই মধুর জন্য অপেক্ষা করতে হয়।
টসটসে মধু, আলহামদুলিল্লাহ।
Khatibazar এর সাথে অসংখ্য সম্মানিত মানুষ এই জঙ্গলের মধুর গ্রাহক হয়ে আছে।
আল্লাহ আল্লাহ বলো, এরকম আল্লাহ আকবার বলে, বিসমিল্লাহ আল্লাহ আকবার বলে মধুর চাক।
তাই নিশ্চিন্তে আপনি নিজে নিন আর প্রিয় মানুষকে উপহার দিন। কখনোই নিরাশ হবেন না ইনশাল্লাহ। আমাদের থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে সর্বোচ্চ মানের সুন্দরবনের এই মধু সংগ্রহ করতে আপনার ফোন নাম্বার ও সম্পূর্ণ ঠিকানা আমাদের ইনবক্স করুন।
আল্লাহ আল্লাহ বলো, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আলহামদুলিল্লাহ।
খাঁটি ও নিরাপদ খাদ্য গ্রহণ করুন, সুস্থ জীবন উপভোগ করুন।
এই তো দ্বিতীয় চাক টানা হলো, একটি চাক আগে টানা হয়েছে এখানে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।